নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো সকাল থেকে ডিউটি সেই শুরু হয়ে গেছে, তা ভাবলাম আজ তোমাদেরকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করে দিই। কিছু করার নাই, দেখো আমি যা যা কাজ করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কিন্তু আস্তে আস্তে ঠান্ডাটাও অনেকটাই বেড়ে গেছে জানো তো, তা কিছু করার নাই, ঠান্ডা পড়লেও সে খেতে হবে, ঠান্ডা না পড়লেও সে আমাদেরকে খেতে হবে, পরিষ্কার করতে হবে। আর যতটা পরিষ্কার রাখবো ততটাই দেখবে কাজ করতে সুবিধা লাগে। আর প্রতিদিনের মতনই আমি সার্ফের জল এখানে নিয়ে নিয়েছি একটা, এই দেখো এর মধ্যে একটু সার্ফের জল করে নিই। গোটা রান্নাঘরটা কিন্তু প্রতিদিন রান্না করার আগে সার্ফ দিয়ে পুরো পরিষ্কার করে নিই। আবার রান্না হয়ে যাওয়ার পরেও আবার একটু সার্ফ দিই, যেটুকু ছিটে ফোটা পড়ে সেগুলো পরিষ্কার করে নিই। পরিষ্কার থাকলে কি জানো তো, নিজের কাজটা না, ঘরটাকে কাজ করতে ইচ্ছে করে, পজিটিভ এনার্জি আসে। আর দেখো ভাত তো চাপিয়ে দিলাম, দেখো ভাত হচ্ছে, কিন্তু আমার এখন অনেক কাজ। এখন আমি চা খাবো না, কাপগুলো গ্লাসগুলো নিয়ে এসে রেখে দিলাম, এখন অবধি গাছটাও নিয়ে আসিনি না। এখন অনেক রকমের কাজ আছে, সেগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো এই দেখো এখানে প্রচুর কাপড়, দু বালতি ভিজানো, ওইটা ভিজানো না, এটা ভিজানো আছে। সব ধোয়া পাকলা করবো, কাচবো, ছাদে নিয়ে যাব। তার মাঝখানে দেখো এখন তো আবার শীতকালের ভাব আসছে, এর মধ্যে জল আছে। সব ফ্ল্যাক্সগুলোকে নিয়ে রান্নাঘরে রাখি, কারণ হচ্ছে গরম জল আছে এর মধ্যে, এখন এতটা শেষ হয়নি, এর মধ্যেও আছে, এর মধ্যেও আছে। এর মধ্যে না বেশিক্ষণ থাকে না, ঠান্ডা হয়ে যায়। রাতের জন্য করি, এটা শেষ করে দেয়, এটা সকালে কিছুক্ষণ সকালবেলা উঠে একটু গরম জল খাই সেই জন্য। আর তোমাদের দেখো আমি সব গাছগুলো যেগুলো জানালাতে রাখি সেগুলো এখন দেখো সারিবদ্ধভাবে কি সুন্দর রেখে দিয়েছি। দেখো এই দেখো, দেখতে পাচ্ছ কি ভালো যে লাগছে। দেখো আমাদের ঘরটা, ছোট্ট ঘরেরও তোমরা যদি তোমার নিজের মতন সাজিয়ে নাও, দেখবে ঘরের মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকে যে কোনো জিনিস। চলে আসলাম ছাদে কাপড় মেলতে, বাপরে ঠান্ডা ঠান্ডা ভাব জানো তো। আর আকাশ বাতাস দেখো, চারিদিকটা দেখো, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, কিন্তু প্রচুর হাওয়া বইছে, রোদ্দুরও দেখো উঠে গেছে। অনেক সকাল কিন্তু এখন, কিন্তু সকালবেলার সূর্যের যে মানে আবহাওয়াটা এত সুন্দর লাগছে না, দারুণ লাগছে, খুবই ভালো লাগে। হাঁপিয়ে গেলাম, এইটুকু সিঁড়ি দিয়ে উঠলাম তাতেই হাঁপিয়ে যাচ্ছি। আর এদের ফুলগুলো দেখো কি সুন্দর জবা ফুল ফুটেছে, দেখো এই দেখো জবা ফুল ফুটেছে এখানে। ওইদিকে হয়েছে অনেক রকমের জবা ফুল, ভিডিও তোলাই হয় না এদিককার গাছগুলো কদিন ধরে। এই দেখো এখানে জবা ফুল, এখানে এটা আমাদের বাবার বাড়িতে ছিল, কি সুন্দর এটা, বড় বড় অনেক হতো আমাদের বাড়িতে। আর এখানে দেখো জবা ফুল, প্রচুর ফুল ফুটেছে। আর এদিকে দেখো কিন্তু সেই কুয়াশা কুয়াশা ধোঁয়া ধোঁয়া কিন্তু এদিককার আছে। তা যাই হোক, আর ফ্ল্যাটটা দেখো কতটা হয়ে গেছে, আর কদিন পরে অনেকটাই হয়ে যাবে এবং লোক ঢুকে যাবে কদিন পরে। যাই হোক আমি একা এসেছি ছাদে, এখন কাপড়গুলো মেলে নিই, এক বালতি কাপড়। আর এই দেখো এখানে পাতলার একটাও খাওয়াতে চলে যাচ্ছি। আর এদিকে পুচি চলে এসছে, এদিকে দরজাটা খোলা জানো তো, ওই যে রেডি হচ্ছে, তাই যে খাওয়ানো চলছে। আর খুশির জন্য একটা নতুন দেখো বাটি বার করেছি, বাটি অনেক আছে কিন্তু। হ্যাঁ আছো আছো, ওই দেখো মাই ডাকছে, খুশি একটু মুখে তুলে নে তো, দাঁড়ানো হলো আমি তুলে দিই, সেই ছোট্ট শিশুর মতন জানো তো।
এখন এসে ছোট্ট শিশুর মতন খাইয়ে দেয়, দেখো রেডি হচ্ছে এদিকে হোক ও। আর ওই এই কোথায় রে তুই? ওইদিকে পালিয়ে গেছে, বলছে তোল তোল বলে পালিয়েছি জানো তো। এদিকে অন্ধকার দেখেছো কেমন? কোথায় তুই? ঘরে গেছিস? ঘরে গেছে, মায়ের কাছে গেছে। আসুক তারপরে তোমাদেরকে দেখাবো আমি। তো এই দেখো, এই দেখো এসে কি বলছে বলো তো?
না,
এ মা মা মা, মানে ওই যে ব্যাগ, এই যে ব্যাগ না, এই ব্যাগটা এর মধ্যে সবকিছু আছে। কি আছে ওর মধ্যে? আর খুশি রেডি করাচ্ছে, রেডি মানে ড্রেস ফ্রেস পরেছে, এখন অব্দি কিছু করেনি। কি করবা, কি লাগাবা তুমি?
এই হাত ধরো, এই হাত ধরো, এই তো, এই হাত ধরো, এভাবে হাত ধরছে,
দাঁড়া ওকে ছাড়, কি বলবে এখন দেখি, কি লাগাবে? দিদিকে খাই দি, খাবি? নে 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 নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
এই তো।
কি করবি, কি করবি? ভিডিও করার মাস্টার দেখেছিস তো? ভিডিও করার মাস্টার কিরকম। এই তুই রেডি হতো, দেরি হয়ে যাবে।
হ্যাঁ, কুচি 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 কুচি
দিদিকে বল রেডি হো। ওদের কেন বলো তো লিপস্টিক কি লাগাবি, কি লাগাবি? ওই দেখো দেখো ও লাফানোটা শুধু দেখো, ওই দেখো দেখো দেখো, ওই দেখো।
শিখিয়ে
না একদম লাগাবি না, লাগাবি না। দেখো দেখো, দেখেছো দেখেছো দেখেছো, কিচ্ছু নাই ওর মধ্যে, কিচ্ছু নাই। খুশিও চালাক, আমিও চালাক। ওই দেখো দেখো কি করছে, দেখো দেখো। ভাবছি কি সুন্দর কালার হয়ে গেছে, ওরে প্রাণ, দারুন দারুন।
মামা শোনা শোনা
ছোনা ছোনা, ওই দেখো ছোনা ছোনা নিজেকেই বলছে, দেখেছো? কিচ্ছু নাই কিন্তু, ও জানেও না লিপস্টিক শেষ, এই জন্য দিয়ে দিয়েছে খুশি। এই দেখো, আর খুশি দিকে রেডি হচ্ছে, আর আমি এখানে বসে আছি। আর এইদিকে কিছুটা ছোনা ছোনা, নিজেকেই ছোনা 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 ছোনা, কে গো কে গো, ছোনা ছোনা মাহি ছোনা। তা এখন এই খাওয়ানো দাওয়ানি চলছে, একটুখানি মাইকে নে নে নে, এদিকে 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 পড়ে যাবে। এই দেখো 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 দেখো, স্টাইল নিয়ে দেখ লাগাচ্ছে, দেখ দেখ হাতটাকে দেখ রেখেছি কিভাবে। বাপরে বাপ, এই বড় হতে তো কি হবে, ঢঙ্গি হয়ে যাবে তো একটা। দেখো দেখো স্টাইল দেখো, স্টাইল দেখো, দেখেছো স্টাইলিশ। যেটু সবার মানে এরা এক্ষুনি একটু পরেই সব বেরিয়ে যাবে, সব রেডি সেডি হচ্ছে এদিকে।
দাও আমাকে।
দিয়ে দাও দিদিকে, দিয়ে দাও, Thank you বলো তো দিদিকে।
Thank you.
বন্ধুরা আমার কি ভুল একটি কাজ হয়ে গেছে, ভুলেই গেছি আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য ওটস বানাতে। কদিন ধরে খেয়ে যাইনি, আর মাথাতে নেই। ও বলছে ও খাবার করে রেডি করেছো? আমি তো কিছুই করিনি, হঠাৎ করে আমাকে বলছে ফটফট ফটফট করে করছে, দেখো রেডি হয়ে দাঁড়িয়ে, দেখেছো তাড়াহুড়ো কাজের চোটে। আর এদিকে মায়ের সঙ্গে খেলছিলাম, খুশি খুশিকে খাওয়াচ্ছিলাম, এগুলো সব আমি আগেই করে নিই, তারপরে এদিকে যাই ওকে করতে। আজকে কি জানি কি হলো, আজকে মাথা গন্ডগোল হয়ে গেছে, মানে শীতকাল পড়ছে তাতে এইরকম অবস্থা। যাই হোক দেখো পটপট পটপট করে দিচ্ছি, ওকে দিয়ে দাঁড়িয়ে আছে জানো তো খাওয়ার জন্য। টাইম হয়ে গেছে তো, সব লেট হয়ে যাবে না হলে। খুশির হয়ে গেছে আর ও খাচ্ছে এখন। তা খুশি খুশি হয়ে গেছে, লাইটগুলো অফ করে দিলাম, চল এবার। আর এই যে মাহি চলে এসেছে, আর আমি দেখো রান্না করবো বলে সব রেডি, এখন অব্দি কিচ্ছু হাত দিইনি। আর এই যে আমাদের পুচিটা, এই যে আমাদের পুচি দেখেছো তো, পুচি এখানে আছে। চলো চলো হয়েছে তো, চল আমাকে একটু ই করে দিস, আমি জানতে পারবো না, নেট ফেট চলছে না। এই দেখো চলাই চলাই, তাই বলছে জুতো জোরসে ফেলবি না।
চলাই চলাই চলাই, তুই যাচ্ছিস বলে এখন যাচ্ছে। দিদির অনেক দেরি হবে আজকে, দিদিটা নিয়ে যাবে বাইরে, ট্রেনিং করাতে নিয়ে যাবে, চাকরি ট্রেনিং, যা হসপিটাল নিয়ে যাবে একদম।
চলো আজকে চলো আমার সাথে।
ওই দিদি চলে যাচ্ছে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। আজকে ডাকছে খুশি দিদি, দিদি খুশি দিদি, দেখেছিস কি ঢং দেখ, ঢং দেখ। যা দিদির সঙ্গে চলে যা, কলেজ চলে যা। যাবি না?
টাটা।
পালিয়ে আসতে এবার ভয় দিতে। হ্যাঁ কাটতে বসলাম। ওই দেখো বাবারে বাবারে বাবা, ভয়। কে বকেছে? কে মা বকেছে? মাকে আপ বলে দেন, এখান থেকে আপ বলে শুনবে, এখান থেকে আপ বলে শুনবে মা। দেখেছে কেমন দুষ্টুমি? ওরে বাবা, ভিডিও করার মাস্টার দেখো বসে গেছে। ঠান্ডা লাগে না বাবা? ঠান্ডা লাগবে যে বাবা। আমার কোলে বসবো, এখানে বসবো, ওইখান থেকে নিবো ভিডিও। কি নিবে? দিদি তো চলে গেল। আর আমি এই দেখো সবজি নিয়ে বসে পড়েছি। এখন এই দেখো কাঁচকলার তরকারি হবে, ফেভারিট হয়ে গেছে বললাম না। ওই দেখো নাচছে, দেখেছে জেঠু আছে ওখানে নাচছে। আর এই দেখো কিছুটা করলা আছে এখানটায়, বলেছে যে করলা সিদ্ধ হবে, করলা সিদ্ধ আর কাঁচকলার তরকারি, ডাল তো হয়েই গেছে। আর এই যে দুষ্টুটা, দুষ্টুটা নাচ করছে, কি কি করছে দেখো দেখো। কে বকেছে? ওদিকে না, এদিকে না। আমি আবার রান্নাটা কেটে নিই, সবজি কেটে নিই। দেখেছো গোটা বাড়ি মাস্তানিগিরি করে বেড়াচ্ছে, এদিক ঘর ওদিক ঘর। ওই দেখো, দেখেছো তো? আর দেখো কাঁচকলাটা কেটে কুটে নিয়ে চলে এসেছি। এর মধ্যে জাস্ট আদা আর লঙ্কা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আর হলুদ আর লবণ দিয়েছি। এখনো অনেক জিনিস বাকি আছে দিতে, জানো তো। তা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই। এটাকে না মানে অনেকজন অনেক রকমভাবেই করে, আমাদের বাড়িতে এটাই বেশি ভালো আছে। আবার অনেকজন কি বলতো ভেজে ভুজেও করে কাঁচকলার তরকারিতে, কিন্তু এই কাঁচাতে না বেশি ভালো লাগে। আর এর মধ্যে আমি জিরে ধনে দিয়ে দিলাম একটু, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা তো দিতেই হবে। দেখো শেষ হচ্ছে, ঢালতে হবে, এটা আছে নিয়ে আসা হয়েছে, আমি সবই নিয়ে এসে আগে থেকে রাখি। আর হলুদ তো দেওয়া হয়ে গেছে। একটু চিনি, চিনি না দিলে কালারের জন্য সুন্দর লাগবে না। আর এবার সর্ষের তেল দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে না, আমি ওই খুন্তি বা হাতা দিয়ে মেখে নেবো, যেন দারুণ লাগবে একদম। এই মেখে যেমন চিকেন রান্না, চিকেন না মাটন যেমন রান্না হয় সেম ওরকমই সেমটা আসে, জানো তো। দেখেছো কি করেছি, লোকজন চলে আসবে মনে হচ্ছে আমাদের বাড়িতে। আর এই দেখো এবার ভালো করে মেখে নেবো, নিয়ে মেখে টেখে এখন চাপিয়ে দেবো ঢেকে আসতে। আর এরকম মেখে টেকে তো নিয়েছি, তোমাদের কী করে দেখাবো। এই দেখো সব মেখে নেওয়া হয়েছে, জাস্ট একটুখানি না, একটুখানি জল না দিলে তো সিদ্ধ হবে না, বেশি দেওয়া যাবে না, একটুখানি জল দেবো। বলে দিয়েছি আজকে মাখা মাখা করবো, কারণ কি বলতো আমি তো ওই এমনিতে মাখা মাখা হয়েই যায়, কারণ বেশি জল দিয়ে করি না আমি, কিন্তু এখন তো দিতে হবে, সিদ্ধ করতে দিতেই তো হবে আমাকে। আর এই দেখো দাঁড়া দেখিয়ে দিই তোমাদের, একটু না দেখালেও আমার শান্তি হচ্ছে না। আর এই দেখো, এই দেখো করে নিয়েছি। তা আমি এখন এটাকে চাপিয়ে দেবো, জানো তো, চাপিয়ে দিই, কারণ এটা যতক্ষণ হবে না আমার শান্তি, জানো তো। তারপরে আমি চলে যাবো ওইদিকে করলা কাটতে।
এদিকে এটা আস্তে আস্তে হবে, আস্তে দিয়ে দিব, বেশি জোরে দিব না। আর এরপরে না ডালটা চাপিয়ে, কারণ ডালটা অনেকক্ষণ আগে করা হয়েছে, ঠান্ডা হয়ে যাবে জানো তো। এখন এই দুটো হচ্ছে হোক, ততক্ষণ আমি এই যে গামলা নিয়ে নিচ্ছি, আর গামলা নিয়ে এই যে পালা এবার করলা কাটতে। আর এই দেখো সব রেডি করে রেখে দিয়েছি, এই করলা এবার ফাটাফাট কেটে সিদ্ধ দিয়ে তরকারিটা দেখে হচ্ছে। আর এইদিকে কী বলতো প্রেসার কুকারে, বড় প্রেসার কুকারে দিলাম, তার কারণ ছোটো প্রেসার কুকারে ডাল আছে, আবার কি ঢালাঢালি করবে, ধুর বাবা একটু মেজে দিব, কী হচ্ছে তাই বলো। তো এদিকে দুটোই হচ্ছে, যখন হচ্ছে হোক, আর সেন্ট বেড়াতে লেগেছে না কাঁচকলার তরকারিটা। তো ততক্ষণ আমি কি করবো বলো তো, ব্যালকনিতে যাই। ও এখানে না করলার বীজগুলো কটা পাকা পাকা পেলাম, আর এই কাঁচকলাগুলো তো রেখেই দিলাম, রোদে দিয়ে দিয়েছি ওগুলো। এই দেখো এই কটাকে কি করবো আমি, ফেলবো না, কোনো জিনিস আমি ফেলার চেষ্টা করি না, দেখো ফেলি না বলে দেখো, এই দেখো কাঁচকলা এগুলো রোদে দিলাম, রোদ হলে শুকাবে, গাছে দেওয়া যাবে। ততক্ষণ আমি কি করবো বলো তো, এই দেখো বীজগুলো ফেলে দিলাম। আর দেখো আজকে কিন্তু পিটুনিয়া ফুল একটা ফুটেছে, আমি দেখিনি, তাহলে সকালে এখান থেকে ভিডিও শুরু করতাম, এখন টাইম পেলাম তো এখন আসলাম। দেখো এই পিটুনিয়াটাও দেখো কত সুন্দর লাগছে না, গোলাপগুলো কিন্তু তরতাজা হতে লাগছে আস্তে আস্তে করে। আর তোমাদের তো গাছগুলো প্রতিদিনই দেখায়, তা আজকে সন্ধ্যাবেলাতে দেখো ওই দেখো ফুটেছিল। আর এখন দেখো আকাশটা দেখো কেমন, একটু শীতের ভাব না, শীতের ভাব হচ্ছে এরকমই ব্যাপারটা, বুঝতেই পারছো। এদিকে টাইম, আর এদিকে দেখো টাইম ফুলগুলো কিন্তু ছোট্ট ছোট্ট হয়ে ফুটেছে, কেন জানি না আমি, শীতকালে ফুটে না নাকি জানি না, আমি বুঝতেই পারছি না। অনেক ফুটেছে কিন্তু ছোট ছোট না, জলের অভাবে পড়েছে কি জানি। আমি ভাবছি জল বেশি দিব না, সেই যদি জলে কোনো বেশি জল খেলে না শুকায়, যদি মাটি যদি পচে যায় সেই জন্য। তাই দেখো দেখো এই ফুলগুলো সুন্দর হয়েছে, পার্পেল হাটটা। আর এই দেখো এখানে কাগজ ফুলটা দেখতেই পাচ্ছ কত সুন্দর, দেখো কি সুন্দর না ফুটে আছে একদম। দেখো তোমাদের দূর থেকে দেখাচ্ছি বলে তাই, দেখো একটু কাছ থেকে দেখা, এই দেখো দেখেছো কাগজ ফুল ফুটেছে ওখানটায়। তা কিন্তু টাইম ফুল কিন্তু খুব ছোটো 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 ছোটোভাবে ফুটছে, কেন আমি বুঝতে পারছি না। তো আজকে একটু জল না বেশি বেশি করে দেবো। আর এখানে দেখো এই করলা বীজগুলো ফেলে দিলাম, দেখো হয়ে যাবে। এই দেখো এখানে কিন্তু বীজগুলো থেকে অনেকটাই বেরাচ্ছে। আর এইখানে দেখো এই গাছটা দেখেছো কত সুন্দর, এই দেখো কারি পাতা গাছ আছে, মনে রেখেছি কারি পাতা দেখেছো পাতাগুলো বেরোচ্ছে, তার মানে গাছ কিন্তু তৈরি হয়ে গেছে। আর তোমাদের সবকটা গাছই দেখে দেখো, কুমড়ো গাছে দেখেছো এবার হচ্ছে এই সুর বেড়াচ্ছে, এবার লেগে লেগে। আর বন্ধুরা দেখো আমি কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট করার পরেই তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে আবার কি বলতো রাতের জন্য রুটিও করে নিয়েছি। এই দেখো তরকারিটা দারুণ হয়েছে, একদম কষা কষা হয়েছে, আর সেন্টও দারুণ বেড়াচ্ছে। আর আমি নিচে তাওয়া আছে, তাওয়ার উপরে দিয়ে দিয়েছি, তার উপরে কিন্তু এই যে ডালটা, কারণ ডাল ঠান্ডা হয়ে যাবে, খেতে তো অনেক দেরি। আর আমি না এই এর মধ্যে চামচটা থাকে তোমরা জানো, কিন্তু এর ভিতরে আরেকটা জিনিস থাকে, এটা মাজা কষা করছি, প্রচুর অনেক চামচ আছে, সব মাজা কষা করছি এখন, কারণ কাজগুলো তো করতে হবে না। রান্না হয়ে গেলে এবার রান্নাঘর পুরো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে চলে যাবো ঘরের কাজ করতে। ঘরের কাজ আজকে ঘর দুয়ার মুছেই গেছি, চিন্তা নাই।
এবার ঘরটা পরিষ্কার, এই সব মোছামুছি করা, তারপরে রান্নাঘর মোছা, সব। আমি তো আবার ওই পুরো প্লেট যেগুলো আছে সেগুলো প্রতিদিন মোছামুছি করি, মানে আমার এক্সট্রা কাজ এগুলো। আর কি বলতো, আমার অভ্যস্ত হয়ে গেছি আমি, আমার কিছু খারাপ লাগে না। তো এখন আমি মাঝামাঝি করছি কাজটা হচ্ছে, যতগুলো চামচ ছিল সব চামচই। দেখো বন্ধুরা, সন্ধে দিতে এসেছিলাম, তখন দেখলাম সন্ধ্যামালতি ফুল অনেক কটায় ফুটেছে। তা ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিব। গান বাজছে প্রচুর, জানো তো এখানে পুজো চলছে, প্রচুর গান বাজছে। তা এখন একটু মিউজিক বাজছে বলে আমি ভাবলাম যে এই সময় করে নিই। এখন চলে যাবো রান্নাঘরে। তা চলো রান্নাঘরে পালায়, গান শুরু হয়ে গেলে আমি কপিরাইটে পড়ে যাবো। আর এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে সেই ছোটোখাটো কাজ, বেশি কাজ নাই এখন, ছোটোখাটো কাজ, এই বাসন কুসন তোলা টোলা এইসব সব মেজে মুছে রেখে দিই তো এই সময়টা। তো এখন সব কী বলতো গুছাগুছি করবো, তারপরে আমার জন্য চা করবো। চা মানে কি জানো তো, চাও মানে ব্যাপারটা মুশকিল হয়ে গেছে। দুধ আজকেও দুধ আসেনি, কি জানি দুধবেলার কি জানি কি হচ্ছে ভেবে পাচ্ছি না। দুদিন অন্তর অন্তর দুধ আসছে না জানো তো। দেখি কালকে ধরে বলতে হবে যে ব্যাপারটা কি জিনিস চলছে। এরকম হলে তো মুশকিল না। যেদিন আমরা চাই না তখন আলাদা ব্যাপার, খাই না, কোনো জায়গায় গেলাম সেটা, কিন্তু বিনা কারণে কোনো মানে আসবে না, এটা একটা মুশকিল ব্যাপার। তা দেখো এখন আমি বাসন কুসন গুছিয়ে নেবো আর লাল চা আমার জন্য করবো। খুশি তো একটু আগেই এসেছে, একটু আগে হ্যাঁ একটু আগে মানে অনেকক্ষণ আগেই এসেছে, কিন্তু খুশি এখন খাবে না, পরে খাবে। তো এখন আমি চাটা করবো আর তোমাদের দাদাভাইয়ের জন্য গরম জল করবো, এইসব এইসব কাজ আছে। তা বন্ধুরা আজকের ভিডিওটা মনে হচ্ছে অনেকটাই লং হয়ে গেছে, আজকের মতো এখানেই।